তো পরোটা বানালাম তো দেখো পরোটাটা কেমন সুন্দর হয়েছে তো যাই এবারে গিয়ে দিই দেখি ব্রহ্মাকে ব্রহ্মা মানে এত ব্যস্ত যে ওর পরোটা খাবারও টাইম নেই এখানে বাইরে ফিস্ট হচ্ছে তো আমি বললাম যে যখন পরোটা হচ্ছে এসো এখানে খাওয়া দাওয়া করবে রাত্রে না বলছে না আমার ফিস্ট হচ্ছে তো যাই চলো ওকে দিই

নুন হয়েছে ঠিকঠাক নুন নুন তুন সব ঠিক আছে ওকে আরো একটু নুন দেবো আরো একটু নুন দেবো কেমন লাগছে আলু পরোটা আলু পরোটা লাগছে তো বন্ধুগণ পছন্দ হয়ে গেছে বলছে ভালো লাগছে তো তোমরাও বাড়িতে ট্রাই করবে